আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই আমার কালা ছাগলটার আপনার বাচ্চা দেওয়ার পরে আপনার বাট একটু শক্ত হয়ে গেছে। এই যে এখানে একটু শক্ত, মাথায় ঠিক আছে বাট ভিতরে একটু শক্ত হয়ে গেছে। ওরটা ঠিক আছে, ওরটা ঠিক আছে বাট ওরটা সেই লেভেলে শক্ত। ধরি আরে আয় এদিকে আয়, দেখাই দা ওয়েট। এ ভিতরে শক্ত, এখানে ঠিক আছে বাট ভিতরে শক্ত হয়ে গেছে। এটা ই হয়েছিল মাস্টেটিয়া, এটা হয়েছিল বাট ইনজেকশন করে দিছে, ওষুধও খেলাইছি, বাট ওইখানে শক্ত ছাড়তাছে না। এটা কোন কারণে হয় বা কিভাবে ট্রিটমেন্ট নিলে এটা ঠিক হবে, যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাবেন আর আমার একটু বললেন।